আজকে রান্না করব আমি কুমড়োর ধোকা। তার জন্য কিছু মিষ্টি কুমড়ো আমি গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি কিছুটা মটর ডাল বাটা। এবার আমি কড়াতে একটা গরমে কড়া বসিয়েছি, তার মধ্যে আমি জল ঢেলে দিলাম। জলটা গরম হয়ে আসছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি নুন, একটু হলুদ। ভালো মতো গরম হয়ে আসছে। দেখো জলটা ফুটে উঠছে। এবার আমি দিয়ে দেবো একটু জোয়ান। এবার কুমড়োটাকে আমি ছেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ডাল বাটাটা। দিয়ে আমি এবার ভালো করে নাড়তে থাকবো। একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়তে লাগলাম। এটাকে বেশ করে আমি নেড়ে নেব।
হয়ে গেছে। এবার আমি এই একটা প্লেটে তেল মাখিয়ে রেখেছি, এই প্লেটটার মধ্যে এবার আমি এই ব্যাটারটাকে তুলে নেব। দেখো এবার আমি এটাকে ব্যাটারটাকে ঠান্ডা করে বরফি বরফি করে কেটে নিয়েছি। এটা যেহেতু কুমড়ো একটু নরম তো একটু অসুবিধা হবে তুলতে। এবার ভালো কড়াটাকে বসিয়ে দিয়েছি গরমে, কড়া গরম হয়ে গেছে। এবার আমি তেল ঢেলে দেবো। এবার আমি একটু সাদা তেল ঢেলে দিলাম। এটা সাদা তেলে ভাজা হলে ভালো হয়, সর্ষের তেলে ভাজা হলে তেলটা একটু বেশি লাগে। ভাজাভুজিগুলো সাদা তেলে করাটাই বেটার, আমি করি তাই। এবার তোমরা সর্ষের তেলে করবে কি সাদা তেলে করবে সেটা তোমাদের চয়েস। দেখো তেলটা গরম হয়ে এসছে। এবার আমি তুলে একটা একটা করে দিয়ে দিলাম। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিয়েছি। আস্তে আস্তে আমি এইভাবে সবকটা বড়া ভেজে নেবো। দেখো একে একে সব ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে আর একটু তেল দিয়ে দেবো। তেল ছিল ভাজার তেলটা, আর একটু তেল দিয়ে দিলাম। এবার দেবো আমি এবার আস্ত জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেখো ফোড়নটা ভাজা হয়ে এসছে। এবার আমি একটা আলু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেটা এবার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এই আলুটাকে আমি বেশ ভালো করে ভাজবো। একটু আঁচটা কমিয়ে নিলাম, নিয়ে এবার আমি ভালো করে ভাজতে থাকবো। দেখো আলুগুলো সুন্দর ভাজা হয়ে এসছে। এবার আমি দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম।
এবার আমি কিছুটা পেঁয়াজ স্ক্র্যাপারে কুড়িয়ে রেখেছিলাম, সেটাকে আমি ঘষে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নাড়তে থাকবো। ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি জিরে ধনে আদা বাটা দিয়ে দিলাম, আর দেবো একটু টমেটো কেচাপ। আমি কেচাপটা একটু ইউজ করি বেশি টমেটোর জায়গায়। এবার একটু জল দিয়ে আমি কষাতে থাকবো মশলাটা। দেখো ভাজাতে আলুগুলো সেদ্ধ হয়ে এসছে প্রায়। এবার আমি জল ঢেলে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু মিষ্টি, কারণ কুমড়োর কোপ্তা একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। এবার ফুটে উঠুক আস্তে আস্তে ঝোলটা। দেখো আলুগুলো আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি কোপ্তাগুলোকে ছেড়ে দেবো। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, কারণ যেহেতু এগুলো একটু নরম হয়, ঝোলটা টেনে যাবে, আলু নরম হয়ে যাবে। মিনিট দুয়েক ফোটাবো। দু মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তৈরি হয়ে গেল আমার কুমড়োর কোপ্তা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।